নিজেরাই হাঁসের ডিম ফুটাবো। এই যে আমাদের একটা মুরগি দেখেন, মাটির চুলার ভিতরে, দেখা যায় না ওরে, মাটির চুলার ভিতরে দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন শুধু ওয়েট করার পালা যে কবে ডিমগুলো ফুটবে, দেখা যাক। আসসালামু আলাইকুম। কয়দিন আগে যে আমরা হাঁসটা পাইছিলাম, আলহামদুলিল্লাহ হাঁসটা বড় হয়ে গেছে। তো আমরা চিন্তা করছি কিছু হাঁস আনবো। তো হাঁস বাইরে থেকে কেনার থেকে চিন্তা করছি আমরা নিজেরাই হাঁসের ডিম ফুটাবো। এই যে আমাদের একটা মুরগি দেখেন, মাটির চুলার ভিতরে, দেখা যায় না ওরে, মাটির চুলার ভিতরে দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। এই যে দেখেন কল্লাটা দেখা গেতেছে। ওরে মানে ডিম দিয়া বসাবো, হাঁসের ডিম। তোর জন্য আমরা কিছু হাঁসের ডিম কালেকশন করছি। এই যে হাঁসের ডিম, আমরা আটটা হাঁসের ডিম মানে আমাদের গ্রাম থেকে কালেকশন করছি, মানে জোগাড় করছি। এই ডিমগুলো ওকে দিয়ে আজকে বসাবো। তো দেখি, চলেন দেখি বসাই ওদেরকে দিয়ে। ডিমগুলো দিয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন শুধু ওয়েট করার পালা যে কবে ডিমগুলো ফুটবে, দেখা যাক বা কয়টা ডিম ফুটে। একটা হাঁসের জন্য এখন আরো হাঁসের ডিম ফুটাতে হচ্ছে আমাদের। এই যে ডিমগুলো দিয়ে দিছি, আর এই যে মুরগি দিয়ে দিলাম। এই যে ও ডিমের উপরে গেতেছে। এই যে চুলার মধ্যে ওরে উমে দিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই অপেক্ষা করেন, এই বাচ্চাগুলো ফুটলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।